আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, দেখেন আমাদের ট্রেডিশনাল যে শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল যে শোরুম, আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে ঈদের প্রস্তুতি বা ঈদের কালেকশন কি কি কালেকশন থাকবে একটা নজর দেখেন। এখানে হচ্ছে প্রিন্টের শাড়িগুলো থাকবে। যারা গিফটের জন্য প্রিন্টের শাড়ি চান, এখানে প্রিন্টের সুতি শাড়ি আপনারা পাবেন, সব ধরনের সব প্যাটার্নে থাকবে। প্লাস এখানে কাতান শাড়িগুলো থাকবে, যে দেখেন এগুলো গাদোয়াল কাতান, <clears throat> এগুলো হচ্ছে গাদোয়াল কাতান, মিনাকারি কাতান থাকবে। এগুলো পাঁচশো টাকা থাকবে আগামীকাল অফার, মঙ্গলবারের অফার। <clears throat> এগুলো আমরা পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। প্লাস এখানে জামদানি শাড়ি থাকবে আপনাদের জন্য। আর আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা গিফটের মুরব্বীদের গিফটের শাড়িগুলো পাবেন, সুতির শাড়ি কালেকশনগুলো থাকবে, তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে, অরিজিনাল তন্তুসের তাঁতগুলো থাকবে। দেখেন এই যেগুলো হচ্ছে তন্তুসের তাঁত, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আগামীকাল মঙ্গলবার শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আর আমরা আগামীকাল আরেকটা অফার দিচ্ছি, যেগুলো পিওর কাতান শাড়ির মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে, এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে মানে চার হাজার পাঁচশো টাকা। আমরা এগুলো আগামীকাল অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এগুলো আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে মাত্র পনেরোশো টাকায়। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE পনেরোশো টাকা। প্লাস এখানে অনেক প্যাটার্নের শাড়ি, যে গাদোয়াল কাতান, এখানে এখানে হচ্ছে খাদ্য কাতানগুলো থাকবে আপনাদের জন্য। খাদ্য কাতান শাড়ি কালেকশন রাখা আছে, সব প্যাটার্নে কাতান শাড়ি পাবেন। এবং এই শোরুমটার মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস আইটেম আপনাদের জন্য রাখা। আর আগামীকাল মঙ্গলবার শোরুমে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। দেখেন আমাদের এই শোরুমটা হচ্ছে, এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন থাকবে ঈদ অফার আপনাদের জন্য। সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।